চলে এসেছি একদম ডানকুনির কাছে গরলগাছা রাজবাড়িতে।
আচ্ছা, আমার নাম, নমস্কার, আমি রানা ব্যানার্জি।
আচ্ছা।
আমি পেশায় একজন ফিল্ম পরিচালক, আর আমি এই বাড়ির একজন সন্তান এবং বর্তমান প্রজন্মের যারা আমরা পুজো করি তারা তাদের একজন। তো আমি একজন সেবাইত, আমি জমিদার টমিদার নই, জমিদারি সিস্টেম উঠে গেছে, ঠিক আছে। হ্যাঁ, কিন্তু আমরা খুব সৌভাগ্যবান যে এরকম একটা পরিবারে আমার জন্ম হয়েছে এবং আমি এখানে বিলং করি। আচ্ছা, আমরা নিজেদের প্রচেষ্টায়, নিজেদের সামর্থ্যে, নিজেদের টাকা পয়সায় আমরা পুজোটা চালিয়ে যাচ্ছি। আনুমানিকভাবে প্রায় 280 বছর ধরে এই ঠাকুর দালানে পুজো হচ্ছে। তারও আগে 290 বছর নাগাদ এই বাড়িটা তৈরি হয়, নির্মিত হয় এবং এইসব কাঁচ, নিচে যেসব আপনার শ্বেতপাথর, মানে এই আমাদের মার্বেলের যেসব জিনিসগুলো, সেগুলো বেলজিয়াম থেকে আসে জাহাজে করে বলে আমরা জানি। মানে দেখুন, অনেক কথিত কথা আছে যেগুলো হয়তো সঠিক প্রমাণ নেই, কিন্তু বয়ে আসছে যে ধারা ধরে যেগুলো, আমরা সেগুলোই পুনরাবৃত্তি করছি আর কি। তো এই রকম ভাবেই চলে আসছিল। আমাদের খুব উল্লেখযোগ্য একজন মানে এই বাড়ির সন্তান ছিলেন দ্বারিকানাথ মুখোপাধ্যায়, যিনি একজন ইঞ্জিনিয়ার ছিলেন এবং ইঞ্জিনিয়ার হয়ে গেছিলেন, মানে বাড়ির সঙ্গে অভিমান করে ঝগড়া করে চলে গেছিলেন, কিন্তু একজন সাহেব ইঞ্জিনিয়ারের পাল্লায় পড়ে তিনি ইঞ্জিনিয়ার হন এবং পরবর্তীকালে আমাদের ফোর্ট উইলিয়ামের মূল প্রতিষ্ঠাতা ছিলেন এবং যার জন্য তার প্রচুর বৈভব হয় এবং তার জন্য উনি আরও সম্পত্তি কেনেন। কিন্তু অরিজিনালি যখন এই বাড়ির উৎপত্তি হয় তখন আমরা শুনেছি, জানা যেটুকু জানি যে মুর্শিদাবাদের একজন দেওয়ান তিনি চলে আসেন, এখানে আসেন এবং বজরায় করে, অনেকগুলো বজরায় করে অনেক ধন সম্পত্তি নিয়ে এবং সম্ভবত রাজার কোনো পত্নীকে নিয়ে চলে আসেন হারেম থেকে।
হুম
তো এইসব করে উনি এই অঞ্চলটা চেনেন। এবং ওখানে আপনারা জানেন যে সরস্বতী বাগান যেটা, মানে গুপ্ত বারাণসী বলে আর কি,
হুম
হুম।
এই সরস্বতী নদীর সামনে আমাদের ঘাট আছে।
সরস্বতী নদী।
তো সেখানে আসেন এবং আস্তে আস্তে এখানে নেমে হয়তো জমি জমা কিনতে আরম্ভ করেন, মানে সে বহু একর বহু অঞ্চল। এবং ওইখানে চণ্ডী মাতার এক মন্দির প্রতিষ্ঠিত হয়, যার জন্য চণ্ডীতলা নাম হয়।
আচ্ছা।
এবং সরস্বতী বাগানে যেখানে ঘাটে যেখানে বিসর্জন হয়, বা অনেক বিসর্জন হয়, আমাদের তো হয় আর কি, এটা আমাদেরই ঘাট। এবং ওখানে আমাদের এক শিব মন্দির আছে, খুব মিষ্টি ছোট্ট শিব মন্দির, হ্যাঁ, মানে সেটাও যদি পারেন কভার করবেন সেটা আপনাদের ব্যাপার।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, খগেশ্বর দ্বারকেশ্বরের মন্দির, যদিও মন্দিরটা প্রতিষ্ঠিত হয় তার পরবর্তীকালে, প্রায় 100 বছর পরে, মানে আমার মনে হয় আনুমানিক বোধহয় 175 বছর মতন হবে মন্দির, খগেশ্বর দ্বারকেশ্বর শিব পুজো।
আচ্ছা।
তো সেটা নিয়মিত পুজো আচ্ছা হয়, আমরা করি এবং শিব পুজো তো হয়। তো সেটাই আমাদের মূল দেবতা, মূল আচ্ছা যাই কুল দেবতা।
কুলদেবতা।
এবার কিন্তু এই পুজোটা শুরু হয়, আপনারা জানেন যে জমিদারি প্রথা যখন ছিল তখন এটা একটা সামাজিক ক্রিয়া হিসেবে দুর্গাপুজোটাকে খুব উন্নত করার চেষ্টা হচ্ছিল। তাই দুর্গাপুজোটাকে পাল বংশের লোকেরা এনে পুজো আরম্ভ করেছিলেন এবং পরবর্তীকালে মূলত যারা জমিদার বা একটুখানি পয়সা আছে তাদের বলা হতো তোমরা জমি মানে দুর্গাপুজো করো এবং মানুষকে টানো, কারণ এটা একটা এন্টারটেইনমেন্ট। এবং আপনারা জানবেন যে এমন সময় অকাল বোধনটা হয়, যেটা দুর্গাপুজো নয় কিন্তু দুর্গাপুজোর অকাল বোধনটা, যে সময় আপনার বর্ষা শেষ হয়ে গেছে, শীত আসছে, গোলায় ধান আছে, আপনি একটু মুক্ত আছেন, মনের আনন্দে আছেন, সেই সময় মানুষকে কাছে টেনে একটা উৎসব করা, তো সেই উৎসবটা প্রবর্তন করা হয় সেই সময় এবং এটার প্রসার ঘটানো হয়।
হ্যাঁ হ্যাঁ, কারেক্ট।
তাই জমিদারি যারা ছিল তাদেরকে বিশেষভাবে বলা হয় যে এটা করতে, এবং তারাও উৎসাহ নিয়ে করেন। এবং তার এইরকম ভাবেই জগদ্ধাত্রী পুজো তৈরি হয়েছিল, আপনারা জানেন, যে আপনাকে ব্যাখ্যা দিতে পারি
এটা তার মানে এই জমিদার বাড়ির সঙ্গে চন্দননগরে একদম ওতপ্রোতভাবে।
না, মানে ও একই প্রায় সমসাময়িক সময় আর কি এইসব, মানে যখন টাইটেল দেওয়া হয় বাবু দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়, তখন মানে সেই কাগজ আমাদের কাছে আছে উপাধি হিসেবে।
আচ্ছা আচ্ছা, উপাধি হিসাবে।
তো তখন তো এই ধরনের মানে ফিফডাম বা ল্যান্ডলর্ড তৈরি করা হয়েছিল, কারণ তখন তো পঞ্চায়েত প্রথা তো ছিল না, এখন সরকার হয়েছে, পঞ্চায়েত হয়েছে, নানা রকম ব্যবস্থা হয়েছে, এখন জমিদারির কোনো প্রয়োজন নেই।
আচ্ছা।
কিন্তু তখন জমি দিয়ে তারা বলা হয়েছিল, তো নিজেদের কিছু জমি ছিল আর প্রভু জমিকে দেখাশোনা করার দায়িত্ব ছিল, সেখান থেকে খাজনা আদায় করতে হতো এবং খাজনাটা সরকারকে দিত।
হুম।
তো এটা জমিদারের মূল প্রথা ছিল। তো যাই হোক, আমি আবার মূল বিষয়ে ফিরে আসি আমাদের দুর্গাপূজায়। তো আমাদের যতদূর জানা অলমোস্ট 280 এবং 278 হতে পারে, 279 হতে পারে, আমরা এক্সাক্ট বলতে পারবো না, কারণ এটা আনুমানিক, কারণ মুখে মুখে যেহেতু চর্চিত হয়ে আসছে।
আনুমানিক।
এবং পরবর্তীকালে এখানে রথও হয়, যে রথটা হুগলি দ্বিতীয় সবচেয়ে পপুলার রথ, মাহেশের পরেই চণ্ডীতলার রথ, চণ্ডীতলার মাঠ এবং চণ্ডীতলা হাই স্কুলের যে মাঠ, হাই স্কুল, সব জমি আমাদেরই দেওয়া।
হুম
ইনফ্যাক্ট সামনে যে রাস্তাটা দেখছেন রায়বাহাদুর রোড, সেটাও আমাদেরই জমি, মানে
হুম
আচ্ছা, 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 আচ্ছা।
মানে পূর্বপুরুষের।
পূর্বপুরুষরা দিয়েছেন, কারণ তাকে তো ল্যান্ডটা ডেভেলপ করতে হবে, জায়গাটা ডেভেলপ করতে হবে। তো সেইভাবেই দুর্গাপুজো হয়ে এসছে। একটা সময় ছিল আমাদের সামনেই একটা শিবটেক মন্দির, আরেকটি মন্দির আছে, তার পেছনে আছে ভিএন বাড়ি। যে ভিএন বসতো, বহু রান্না হতো, হাজার হাজার মানুষের রান্না হতো।
হুম।
এবং আশেপাশে আমরা জানি, শুনেছি যে সাতটি গ্রামের কোনো মানুষ তাদের বাড়িতে দুর্গাপুজোর সময় রান্না করতেন না, তাদের প্রত্যেকে নিমন্ত্রিত ছিলেন এখানে এবং বসে খাওয়ানো হতো। এই ঠাকুর দালান, এই দালানগুলোতেই বসে খাওয়ানো হতো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মানে এমনও এই রকগুলোতে আর কি আপনি দেখাতে পারেন যে সেখানে বসে লোকেরা খেতেন, দালানগুলোই খেতেন এবং হাজার হাজার মানুষ খেয়ে যেত দুপুর থেকে আসতো ইত্যাদি।
আচ্ছা, আচ্ছা।
এটা প্রথা ছিল, মানে এটা এক ধরনের মানে সেই সময়কার লক্ষ্মীর ভান্ডার আর কি। হ্যাঁ, মানে মানুষ মানে দেওয়াই হতো যে সরকারি ভাবে বলা হয়েছে যে তোমরা ওদের জন্য করো,
না না
হুম,
তো জমিদাররা করতেন। আচ্ছা, আর এইভাবেই চলে এসছে ট্র্যাডিশনালি আমাদের যেভাবে হতো। এবার দুর্গা প্রতিমা বা দুর্গা ঠাকুর বা কালী ঠাকুরের যে পুজোগুলো, আমাদের নিত্য পূজার নারায়ণ আছেন, নারায়ণ পুজো হয় ডেলি, তো এবং শিব মন্দির আপনি জানেন তো, আর রথ, হ্যাঁ, তো এইগুলো মূলত।
হুম
আর আমার দোল উৎসবের সময় নারায়ণের বুঝতেই পারছেন। তো এই যে প্রথাগুলো নিয়ে চলে এসছে, দেখুন আমরা 50 বছর কি 60 বছর আগে এই জেনারেশনটা আমরা পেয়েছি, তো আমরা
হুম
হুম,
যা পেয়েছি তাই চলছে। তার আগে কি কি বিবর্তন হয়েছে আমরা জানি না এক্স্যাক্টলি, কিন্তু ধরে নিচ্ছি যে যা ছিল তাই।
না,
তার কারণ দুর্গা ঠাকুরের যে কাঠটাই, যেটার ওপর কাঠামোর ওপর আমরা তৈরি হয় ঠাকুরটা, সেটা কিন্তু একই আছে। সেটা জলে দেওয়ার পর তুলে নেওয়া আসা হয়, রেখে দেওয়া
হুম।
কাঠামোটা আছে।
হয়, শুকানো হয়, রাখা হয়, সংরক্ষণ করা হয়, এবং দুর্গাপুজোর সময় আবার সেই কাঠামোর ওপরেই ঠাকুর তৈরি হয়, এই দালানেই তৈরি হয়, একই ছাঁচের মুখ পাবেন।
বাহ। হুম,
তাই আমি ধরে নিচ্ছি যে 250 বছর আগে যা ছিল তাই এক্স্যাক্টলি আপনি পাচ্ছেন, তাই এক্স্যাক্ট সাইজ পাচ্ছেন, মানে হাত পা মুখ টুক ওজন সবকিছু। কারণ খিলানগুলো এমনভাবে বানানো, আমার যদি বড় ঠাকুর বানাই পাস করবে না,
তাহলে বেরোবে না।
ঢুকবেন।
মানে আমাদের সরস্বতী বাগানেও পাস করবে না, একইভাবে একই মাপে বানানো আছে, একই এক চালে ঠাকুর ডাকের সাজ করে দুর্গা ঠাকুর তৈরি হয়, কালী ঠাকুর তৈরি হয়। কালী ঠাকুরটা এখন অবশ্য ঘটনাচক্রে যারা বানান তারা আর এখানে এসে বানান না, কালী ঠাকুর এখানে আসেন এবং আগামীকাল পরের দিনই বিসর্জন হয়।
হুম।
আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে আমরা দুর্গাপুজো কালী পুজো করে আসতে পারছি। তো একটি ছোট্ট অ্যানেকডোট দিয়ে শেষ করব, সেটা হচ্ছে রামপ্রসাদ এখানে গান গেয়ে গেছেন এই ঠাকুরতলা।
ওয়াও।
উনি একটা সময় এমন হয়েছে যে নবমী রাত্রে পাস করে যাচ্ছেন, সেই সময় ওপরে জমিদার মশাই ছাদে অনেককে নিয়ে বসে গাইছেন, গান শুনে অবাক হয়ে বলছেন কি গাইছে ইত্যাদি ইত্যাদি। তারপর দেখা গেল রামপ্রসাদ, তার নামে নাকি ঘটেছিল যে তিনি মদ্যপ এবং মাতাল, মানে সুরায় অভ্যস্ত। তো তাকে ডেকে আনা হলো, এই পেয়াদাদার পাটপাটা নিয়ে ধরে আনলো ওটাকে। এবার তাকে যখন বলা হলো, তাকে বসে গান গাওয়ানো হলো, তাকে মদ মানে জল দেওয়া হলো।
হুম।
তিনি বললেন, এই বাবা, এতে মদের গন্ধ পাচ্ছি, আমি তো খাবো না। বলছেন, না তুমি তো মদ খাও। বলে, না আমি খাই না, আমি ঠাকুরের নেশায় মাতাল।
মাতা
বাহ।
ঠিক তো যাই হোক, হ্যাঁ, তো আমি রামপ্রসাদ এখানে গান গেয়ে গেছেন, এটা একটা বিষয়।
উনি মত। বাহ বাহ বাহ।
আরেকটা দুর্দান্ত কথা, এখানে ঠিক ওই গেট থেকে ঢুকে প্রায় ধরুন 20 গজ দূরে একটা হাঁড়ি কাটছিল, আমরা ছোটবেলা দেখেছি, মানে স্থানটা দেখেছি আর কি, উঠে গেছে অনেকদিন আগে।
আচ্ছা।
তো ওই হাঁড়িকাঠে বলি হতো, স্বাভাবিকভাবে সেই সময় বলি একটা প্রথা ছিল।
হুম।
কোনো এক বছরে ঠাকুর রামকৃষ্ণদেব এখানে এসেছে, তখন বলি চলছে, তাকে ভুলিয়ে ভালিয়ে আমরা মানে আমাদের পূর্বপুরুষরা আমাদের পাশে ঝিলের কাছে নিয়ে গিয়ে হাওয়াখানা ছিল, সেখানে বসিয়ে সেবা টেবা করছে। তো তখন বলি চলছে, তখন উনি বললেন যে তোরা আমায় ভুলিয়ে এখানে এনেছিস তো, কিন্তু তোরা যেটা করছিস আর হবে না, এরপর থেকে বন্ধ। সেটা শোনার পর জমিদাররা ঠিক করলেন যে রামকৃষ্ণদেব যখন বলে গেছেন সামনের বছর থেকে বলি প্রথা বন্ধ, তখন থেকে বলি উঠে গেছে। শ্রীরামকৃষ্ণেরও একটা আবির্ভাব এখানে আছে।
হুম।
সেটা দেখুন, এটা ভাই অদ্ভুত ইতিহাস, আরো কত কি ইতিহাস আছে সম্ভব আমরা জানিও না।
না,
সেটাই।
তো যাই হোক, বাংলার ইতিহাসের মধ্যে আছে আমরা।
এই বাংলার ইতিহাস এগুলো আপনি যেগুলো বললেন, মানে এই হয়তো হুগলি জেলার অনেক কোনায় কোনায় আমরা ঘুরেছি, কিন্তু এই যে এই জমিদার বাড়িতে এসে আর আপনার সঙ্গে এত তথ্য পেয়ে আমরা সত্যি কৃতার্থ।
হ্যাঁ ঠিক, হ্যাঁ
আমি মানে আমাদের যে দর্শক বন্ধুরা আছে তারাও হয়তো মানে একবার ডানকুনি বা হুগলিতে এলে কমসে কম এই জমিদার বাড়িতে অবশ্যই আসবেন।
অনেক, হ্যাঁ
এটা কি সারা বছর খোলা থাকে না?
হ্যাঁ, এটা না না, বাড়িটা সারা বছরই খোলা থাকে, এই সাজগোজ হয়তো সবসময় পাবেন না, কিন্তু আপনারা আসবেন, বিশেষ করে দুর্গাপূজা অবশ্যই আসবেন, কালী পূজা অবশ্যই আসবেন, সেটা আপনাদের ব্যাপার।
অবশ্যই দুর্গা।
আমি বলছি যে ভিক্টোরিয়া মেমোরিয়ালে যেতে গেলে রানী ভিক্টোরিয়ার অনুমতি লাগে না, তাই আপনাদের অনুমতি বা আমন্ত্রণের জন্য অপেক্ষা করবেন না, আপনারা আসবেন, কারণ এটা আপনাদের। আমরা লাকি যে আমরা এখানে সেবাই হিসেবে সেবা করতে পারছি, আর কিছু না।
ইনফ্যাক্ট আমরা যখন এখান থেকে এলাম, মানে কারোর পারমিশন প্রয়োজন নেই, আপনারা দেখতে পারবেন আমরা দোতলায় চলে এসেছি, কিন্তু মানে এখানে ওনার সঙ্গে আমরা ডাইরেক্টলি মানে এসে ওনার সঙ্গে যে মানে কথা বলতে পারছি, সেটা হয়তো একটা বিরাট প্রাপ্তি।
হ্যাঁ হ্যাঁ।
এবং আপনারা যদি আসেন অবশ্যই এই জমিদার বাড়িতে অবশ্যই আসুন, একবার দেখুন, এত সুন্দর ইতিহাস ওনার মুখ থেকে আমরা জানতে পারলাম, সেটা হয়তো একটা বিরাট প্রাপ্তি। Thank you so much, thank you, thank you so much.
তো এই ছোট্ট ছোট্ট টুকরো টুকরো ঘটনা নিয়েই বোধহয় আজকের আমাদের বাংলা। আর এই বাংলার ঐতিহ্যকে বজায় রাখতে আমাদেরকে বেরিয়ে পড়তে হবে কোনায় কোনায়। সঙ্গে রাখুন DoDo's Safari. আরও নতুন নতুন টুকরো টুকরো গল্প জুড়ে আমরা তৈরি করব একটা উপন্যাস। সঙ্গে রাখবেন কিন্তু।